এইবারে আমরা সবাই মিলে চলে এসেছিলাম লাঞ্চ করতে, because हमारा पेट में तो छुचा डॉन मारता है और छुचा को शांत करने के लिए हम लोग चले आता है खाने के लिए। तो हमारा ये बकवास हिंदी हम और नहीं बोलेंगे। তো চলো এবার একটু বাংলায় কথাবার্তা বলি। ভাই নিয়ে নিয়েছিল চিকেন বিরিয়ানি, আর আমরা ভাবলাম এই এত গরমে সত্যি কথা বলতে আর চিকেন বিরিয়ানি খাওয়ার কোনো ইচ্ছেই নেই, তাই জন্য আমরা নিয়ে নিয়েছিলাম সবাই মিলে কাতলা থালি, যেটা খুবই সুন্দর ছিল। সঙ্গে ছিল আলু ভাজা, একটু সবজির তরকারি, কাতলা মাছের কালিয়া, অনেক কিছু ছিল। সঙ্গে ছিল দই, পাঁপড়, মিষ্টি চাটনি, আর দারুণ দারুণ খাবার দাবার হয়েছে। পেট এবারে ভরে গেছে, মন একদম খুশ হো গয়া। আর হ্যাঁ, তোমরা ভাবছো আমরা ড্রেস কখন চেঞ্জ করলাম, মাঝখানে আমরা একটু সমুদ্রে স্নান করে নিয়েছি, যে ফুটেজটা আর নেওয়া হয়নি, because আমরা ভীষণ মজা করেছি। আর ওই ফুটেজে ওই সময় ফোন টোন নিয়ে যাইনি। মানে আমি এটুকু বিশ্বাস করি লাইফের টাইমটাকে এনজয় করো, আর কিছু মোমেন্ট আমি ক্যাপচার করি যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। তো এটা আমার ভালো লাগা প্যাশন, তাই জন্যই আমি এই কাজটা করি। আর এটা হচ্ছে ঢেউসাগর। নেক্সট।